আলু আনছে মানুষ, দাও যদি আলু আনছে কিনা এটি একই অবস্থা।
আরে ঢাকার আলু আর এনের আলু। জাহাঙ্গীর ভাই আসছেন, আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন? আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় আমাকে বলবেন, না শোনা গেলেও বলবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা কি শোনা যায়? আমাকে একটু জানাবেন, বুঝছেন?
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করেন। সিন্ডিকেট, সিন্ডিকেট জি না, জি না মানে কি? সিন্ডিকেট কে? হাই, আসসালামু আলাইকুম। সিন্ডিকেট কে? আপনি আপনার পরিচয়টা দেন।
ভালো করেছেন
জাহাঙ্গীর ভাই, আমার কথাটা কি শোনা যায়? আমাকে একটু বলেন তো কথা শোনা যায় কিনা।
গাড়িতে বসে
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করেন। জাহাঙ্গীর ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? সিন্ডিকেট কে আপনি? আপনার পরিচয়টা দেন।
এই বউ, আমি আমি বসিলাম গাড়িতে।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করেন। জাহাঙ্গীর ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে না? কি সমস্যা? কমেন্ট করে না কেন রে ভাই? নাকি আবার ফোনে কোনো ডিস্টার্ব হলো, সমস্যা হলো? কোনটা
এই বউ,
সমস্যা হইলো?
হাতে গাড়িতে বসো,
সাদিয়া, আমার আরেকটা ফোনটা দেও তো,
সাদিয়াকে বসার লাগবে না।
আমি কমেন্ট করে দেখি ওটা দিয়া।
তোমার আরেকটা ফোন কোন?
আমার লাইভে সমস্যা হয়েছে, আমার লাইভে সমস্যা হয়েছে, আমি লাইভটা কেটে আবার লাইট লাইভটা অন করতেছি, আপনারা কেউ যাবেন না, বুঝতে পারছেন? এই যে আচ্ছা, আপনারা কমেন্ট করলে সমস্যা নাই, আমি এই যে আমার এই মোবাইলটা আছে এটা দিয়ে আমি আপনাদের কমেন্টগুলো দেখতে পারতেছি, বুঝছেন? কেমন আছেন? সিন্ডিকেট জি না। তারপর হচ্ছে লিখছে আপনার কথা শোনা যায় না। আমার কথা শোনা যায় না? এখনো কি আমার কথা শোনা যায় না? একটু বলবেন প্লিজ। জি কথা শোনা যায়, আপনার সাথে দুষ্টামি করতেছি। ও আচ্ছা তাই। আমার নাম ফয়সাল। আচ্ছা ঠিক আছে, কি লিখছে ভাইয়া? আমি আপনাদের কমেন্টগুলো এখন পড়তেছি, বুঝছেন? লাইভটা আর বন্ধ করার দরকার নেই, এই মোবাইল দিয়ে আমি দেখতেছি। আপনার কথা শোনা যায় না। জি কথা শোনা যায়, আপনার সাথে দুষ্টামি করতেছি। ও তাই। আমার নাম ফয়সাল, আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ভোলা ভাই। কেমন আছেন আপু? জাহাঙ্গীর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন শোনা যায়। বাচ্চা দুষ্টামি করতেছে জাহাঙ্গীর ভাই, কোনো সমস্যা হবে নাকি একটু আমার জানায়েন তো। কান্না করে না, দুষ্টামি করে। কতক্ষণ শোনা যায় কতক্ষণ শোনা যায় না, মিউট করে রাখি ভাই, এজন্য শোনা যায় না, বুঝতে পারছেন আপু? আমার নেটে সমস্যা করছে না। আপনার নেটে সমস্যা না ভাইয়া, আমার এখানে সমস্যা। আপু কিছু শুনি না, আপনার কথা শোনা যায় না, কারণ মিউট করে রাখছি এজন্য শোনা যায় নাই। আপু এখন কিছু শোনা যায় না। আসসালামু আলাইকুম আপু। মাসুর আপু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মাসুর আপু কেমন আছো তুমি? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সাতটা তিরিশ, thank you so much আপু, লাইক দিয়েছি। শ্যামল ভাই ধন্যবাদ ভাইয়া আপনাকে। কেমন আছো প্রিয় বান্ধবী? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি খেয়েছো প্রিয় বান্ধবী? আমি আমার মামা বাড়িতে বেড়াতে গেছিলাম, ওটা নিয়ে একটা ভিডিও করছি বুঝছেন, ভিডিওটা দিতে চাইছিলাম, তো ভিডিওটা আর কি এখনো আমি এডিট করতে পারি নাই, তাই দিতেও পারি নাই, বুঝছেন। মাসুর আপু কেমন আছো গো? মাসুর আপু কেমন আছো তোমাকে জিজ্ঞেস করতেছে হচ্ছে ভাইয়া। মাসুর আপু তুমি কেমন আছো? শ্যামল ভাই জিজ্ঞেস করতেছে তুমি কি আছো?
দেখি আমার নাম তো দেখি কন্যা
জয়েন হয়েছিল অনেকজন, হয়তো বা চলে গেছে। আহারে, অনেকজন একসাথে ছাব্বিশ জন জয়েন হয়েছে দেখাইছে এখানে। কপাল বা অনেক সুন্দর লাগছে বান্ধবী, তাই thank you so much. আলহামদুলিল্লাহ ভাই। মাসুর আপুর বলছে আলহামদুলিল্লাহ ভাই। আপনি কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন সেটা জিজ্ঞেস করছে।
এক দুই
আপনি কেমন আছেন সেটা জিজ্ঞেস করছে। আপু আমার কারেন্ট নাই, তাই? আপনার কারেন্ট নাই, এখন কারেন্ট আছে নাকি নাই? তোমার লাইফ, তোমার তো লাইভ করার টাইম টেবিল নাই। আরে আমার লাইভ তো ছিল তো, আমি আজকে ভিডিও ছাড়ি নাই, দেখেন নাই, সেখানে গেছিলাম বুঝছেন। নেট সমস্যা করতেছে, সত্যি নেট সমস্যা করতেছে অনেক। এই তো মাসুরা আপু ভালো আছি। মাসুরা আপু শ্যামল ভাই বলছে এই তো ভালো আছি।
তিন ছয়
আমি চাইছিলাম যে আমার লাইভটা কেটে আমি লাইভটা আবার অন করবো বুঝছেন।
রুহি নতুন জামা পিন রুহি রুহি
এখন কি মানে আমি যে এই মোবাইল দিয়ে ভিডিও ইগুলা দেখতেছি তাতে কি আমার এটাতে কোনো লাভ হবে, নাকি আমি এটা কেটে আবার ই করব বলেন তো?
নতুন জামা পিন নতুন সুন্দর সুন্দর সুন্দরটা পিনবা না ঘুরতে যাই আমি তোমারটা পিনবা।
এই মাসুর আপু বলো লাইভটা কি কেটে দিব? আমার এটার ভিতরে কিন্তু কমেন্ট দেখা যাচ্ছে না বুঝছো, আমি আরেকটা ফোনে দেখতেছি। এই দেখো আমি আরেকটা ফোন থেকে দেখে তোমাদেরকে রিপ্লাই দিচ্ছি। একটু বলো যে লাইভটা কেটে দিয়ে আবার লাইভটা অন করবো কিনা একটু বলো তো।
সামনে ঘুরাও ফুলটা, সামনে ঘুরাও ফুল, ফুল সামনে ঘুরাও,
আমার ওটাতে কোনো ই দেখা যাচ্ছে না বুঝছো, কমেন্ট দেখা যাচ্ছে না। আমি আরেকটার ভিতরে দেখে কমেন্ট রিপ্লাই দিচ্ছি। বলো তো লাইভটা কেটে দিয়ে আবার চালু করব?
সামনে সামনে ঘুরাও।
আমি আজকে সারাদিন কোনো ভিডিও ছাড়ি নাই, আবার মনে করেন কোনো লাইভও আসেনি দুইটা বাজে, কারণ আমার মামা অসুস্থ ছিল সেখানে গেছিলাম, এই জন্য ওখানে তো আর করা সম্ভব না। আমি তো দুইটা বাজে করি, কই আমার টাইম টেবিল নাই, আমি তো সবসময় দুইটা বাজে শুরু করি বা দশ মিনিট আগ পিস হয়।
আপু অন আছেন ইনশা ইনশাল্লাহ। আপু তোমাকে কি বলছে আপু বুঝো নাই? আমি যে লাইভ করতেছি বুঝছো, এই লাইভের কমেন্টগুলো কিন্তু আমার লাইভে আসতেছে না, আমার লাইভে কিন্তু কমেন্টগুলো আসতেছে না।
ঝুলি ঝুলি তুমি বাদ দিছো।
এখন আমি আমার আরেকটা আইডি দিয়ে এটা চেক করতেছি, দেখছো, আরেকটা আইডি দিয়ে এটা চেক করতেছি, তো কমেন্টগুলো দেখে আমি রিপ্লাই দিচ্ছি।
হুম, আমি ঠিক মতন হয়েছে ভালো ঠিক।
এখন কি সেটা কি আমার ওয়াচ টাইম বাড়বে নাকি আমি এটা কেটে দিব, কেটে দিয়ে আবার অন করব, কোনটা?
একটু ঘুরাও। এটা তোমার লেহেঙ্গা, এটা তোমাদের লেহেঙ্গা।
মাসুর আপু বুঝতে পারছো?
এই তুমি যাও না, এটা হিন্দু যাও না, এটা হিন্দু।
নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, আমি এটা কাটি, কেটে আবার অন করি।
আমি আমার বোর্ডটাই নিয়ে দেবো আমার
প্লিজ কেউ যাবেন না, আবার জয়েন করবেন, বুঝছেন? জাহাঙ্গীর ভাই, শ্যামল ভাই, শ্যামল ভাই যাবেন না কিন্তু, বুঝছেন?
বোর্ডটা কোন জামা দাঁড়া, এই হিজাবটা পিন্দে না ঠিক আছে না।